দেখেন মাছ চাষি ভাইয়েরা, এখানে দেশি ট্যাংরা মাছ দেওয়া হয়েছে হাফাতে ডিম নেওয়ার জন্য। দেখেন এটি ডিম দেবে। এখানে ফিমেল মাছ দেওয়া হয়েছে, এখন মেল দেওয়া হবে কিছুক্ষণ পরেই। এখানে হাফার ভিতরে আঠার মতো ডিমগুলো লেগে থাকবে। এখানে দেখতে পাচ্ছেন হাফাতে মাছগুলো দেওয়া হইতেছে। দেখেন মাছগুলো মাছগুলো ডিম দেবে। আপনাদেরকে ব্রিডিংয়ের ভিডিওটা দেখাতে পারি নাই, আমাদের একটু সময় শর্ট ছিল, তার জন্য। এখন আমরা মাছের ব্রুডগুলো কিভাবে দেই হাফাতে আমরা দেখাচ্ছি, আপনাদেরকে রেনু পর্যন্ত দেখাবো মাছের, দেখবেন আপনারা। এখন মেল মাছ দেওয়া হবে, মেল মাছ দেবো।